Good morning, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। তো দেখো আজকে এখন কোথায় আছি বলো তো, এই যে টোটোর মধ্যে আছি, মানে টোটোতে যাচ্ছি, মানে কান্দি যাচ্ছি। এই দেখো শিল্পী আছে। তো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। কি বলতো, সে কালকে রিপোর্টটা করেছিলাম, মানে রিপোর্টটা মানে দেখানো হয়নি তোমাদেরকে, তো বললাম মানে কি বলতো, মানে ডাক্তার চলে গেছিলো, চেম্বার বন্ধ হয়ে গেছিলো, অনেকটাই দেরি হয়ে গেছিলো। তার জন্য আজকে আবার এই যে সকাল সকাল যাচ্ছি। হ্যাঁ, এই যে টোটোর মধ্যে যাচ্ছি, মানে গাড়িটা বাবা নিয়ে গেছে কাজে। তো এই যে দেখো শিল্পীও আছে। তো চলো কান্দি থেকে ঘুরে ঘুরে আসি। আর আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি, সারাদিনে সব কিছু তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। দেখো এখনই টোটো থেকে নামলাম, তারপরে এই যে যাবো। তো চলো যাই, দেখি কত ভিড় আছে। এই তো এলাম, কালকে তো দুটো মানে বেজে গেছিলো এর এক ডাক্তার দেখাতে, মানে রিপোর্ট হতে হতে। আজকে দেখি কত হয়, কত সময় লাগে। তো চলো দেখি। এই দেখো এতক্ষণে ডাক্তার দেখানো হয়ে গেল। কি বলবো, মানে আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেল। কি বলতো, তাড়াতাড়ি হলো এই কারণে, মানে মানে চেম্বারের মধ্যে একটা দিদি আছে, ওই দিদির একটা চেনাশোনা আছে, মানে শিল্পীর বৌদি হচ্ছে, মানে শিল্পীর পিসির ছেলের মানে বউ, মানে ওয়াইফ, মানে জানাশোনা আছে ডাক্তারবাবুর চেম্বারে, উনি বলে দিয়েছেন, তার জন্য মানে খুব তাড়াতাড়ি হয়ে গেল। তো ডাক্তার দেখানোটা আজকে সে মানে তাড়াতাড়ি হয়ে গেল কিছুক্ষণের মধ্যেই। তো এই যে দেখো এত এবার ওষুধ টষুধ নিতে হবে। এই যে দেখো হাঁটছি, এবার টোটো ধরে তারপর বাড়ি যাব। তো চলো বন্ধুরা দেখি আরও কিছু কাজ আছে, সেগুলো করবো। চলো দেখো তারপরে এই যে দেখো আমি এখন কালীবাড়ির মধ্যেই আছি, মানে এখনই টোটো থেকে নামলাম, মানে হসপিটালের মোড় থেকে, মানে যেখানে ডাক্তার দেখালাম যে চেম্বারে, সেখান থেকে আমি কালীবাড়ি এলাম টোটোতে। তারপর কালীবাড়ির যে মিষ্টির দোকান, ওখানে আবারও চলে এসেছি। মানে বাইরে বেরোলে এখন যা গরম, মানে গরমে বাইরে বেরিয়ে কিছু না কিছু খেতে, মানে ঠান্ডা খুব গরম লাগে। এই যে দেখো শিল্পী পিছনে বসে আছে, তোমাদেরকে দেখাই। ওই যে দেখো শিল্পী লস্যি খাচ্ছে, হ্যাঁ শিল্পীকে একটা লস্যি কিনে দিলাম। তো চলো লস্যিটা খাই, তারপর এখান থেকে আবার টোটো ধরে আবার যেতে হবে। তো আজকে তো গাড়ি নিয়ে আসিনি, টোটোতে যেতে হবে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ফ্রেন্ডস দেখো এখন আমি কালীবাড়ি মোড়ের মধ্যে এখন টোটোর মধ্যে বসে আছি, মানে ওয়েট করছি, মানে টোটো মানে ভাড়া, মানে আমরা তো মাত্র দুইজন আছি, কয়েকজন হবে তারপর টোটোটা ছাড়বে, এখন অপেক্ষায় আছি। মানে এইটাই মানে লাইনে টোটো তো, মানে দু একজন বেশি না হলে নিয়ে যাবে না। তাও আমি বললাম যে তাড়াতাড়ি যেতে, দেখি কখন যায়। এখন বসে আছে। আর এইদিকে দেখো এই যে শিল্পী ওয়েট করছে, মানে এত গরম, প্রচুর গরম, এই গরমের মধ্যে বসে আছে এখন। তো চলো দেখা যাক কখন টোটোটা ছাড়ে। এই যে দেখো এটা আমাদের কালীবাড়ি মোড়, কালীবাড়ি কালীবাড়ির সিগন্যাল, এই যে দেখতে পাচ্ছ পিছনে। তো দেখা যাক টোটোটা কখন ছাড়ে। এই যে ফ্রেন্ডস দেখো এখন এই যে দেখো টোটো থেকে নামলাম, মানে কালীবাড়ি থেকে চলে এলাম। মানে যাওয়ার সময় আমি সাইকেলে মানে সাইকেলে করে এসেছিলাম, দিয়ে সাইকেলটা কি বলতো মাটিয়া ঘাটে একটা দোকানে রেখেছিলাম। আর এই যে দেখো শিল্পী পিছনে বসে আছে, এখন সাইকেলে করে যাচ্ছে। এই যে ছাতা ধরে আছে, প্রচণ্ড রোদ তো, তার জন্য ছাতাটা নিয়ে এসেছে শিল্পী বুদ্ধি করে। তো এই যে দেখো এখন সাইকেল নিয়ে যাচ্ছে এই যে। তো চলো বাড়ি যাই, ডাক্তার টাচ দেখানো হয়ে গেল।
তো চলো বন্ধুরা, রিপোর্ট ভালোই আছে, ডাক্তার এটাই বললো, রিপোর্ট সব কিছুই ভালো, নর্মাল। তো চলো বাড়ি যাই, এত গরম কি বলবো। এই যে ফ্রেন্ডস দেখো এখন আমি বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পরে স্নান টান করলাম, মানে স্নান করে নিলাম একবারে। তো তারপরে এবার শান্তি হয়ে বসা যাবে। আজকে গরমটা খুবই। তো এই যে দেখো, এই যে মা এখন এই যে রান্না বান্না করছে, এই যে আজকে গ্যাসে রান্না হচ্ছে। ওই যে দেখো মা রান্না করছে। তো বাড়ি চলে এলাম, সব স্নান টান করলাম, এবার একটু শান্তিতে বসা যাবে। খুবই গরম আজ, প্রচণ্ড গরম আজ, প্রচণ্ড রোদ। তো চলো। হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো এখন বিকেল হয়ে গেছে, আর এই যে দেখো দেখে বুঝতেই পারছো যে এখন একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আর তখন খাওয়া দাওয়া এসে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তো তোমরা তো দেখলে যে মা রান্না বান্না করছিল, তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এখন বিকেল হয়ে গেছে। তো চলো এই যে দেখো, তো চলো শিল্পী কোথায় আছে, শিল্পী কী করছে দেখি। আর মা বাড়িতে নেই, মা এক জায়গায় গেছে বিকেলে, বাবাও নেই, কেউ নেই দেখছি বাড়িতে। তো চলো দেখি শিল্পী কি করছে, তোমাদেরকেও দেখাই। তো চলো ফ্রেন্ডস দেখি শিল্পী কি করছে। শিল্পী ওইদিকে আছে, কলতলার ওইদিকে আছে শিল্পী। তো এই যে দেখো শিল্পী মানে কলে জল ভরছে, এই যে মোটর চালিয়েছে, মানে বোতলের জলগুলো সব শেষ হয়ে গেছে বুঝলে। হ্যাঁ মানে সকালবেলা একবার ভরা হয়, সকালের জলগুলো শেষ হয়ে গেছে। আর এখন যা গরম, জল গরম হয়ে যাচ্ছে ফ্রিজে, মানে ফ্রিজের জল এখন থেকে খাওয়া যাবে না, তাই এই টাটকা টাটকা জলটা খাওয়াই ভালো এখন। তো এই যে দেখো জল ভরছে, জল, তো চলো জলটা ভরে নেক। তো এই যে দেখো বন্ধুরা, তারপরে এই যে শিল্পী এখন সন্ধে দিচ্ছে, সন্ধে জ্বালা হচ্ছে। তো এই যে এখন সন্ধে হয়ে গেছে, তোমাদেরকে তো বললাম, এই যে দেখো সন্ধে হয়ে গেছে, আর এখন সন্ধে জ্বালছে। তো চলো সন্ধেটা জেলে নেক, এখন মারা এখনো আসেনি, সন্ধেটা জেলে নেক। এই যে ফ্রেন্ডস দেখো মা বাড়ি চলে এসছে। তারপরে এই যে দেখো মা ফুচকা নিয়ে এসছে, মানে আসার সময় ফুচকা নিয়ে এসছে আজকে বাড়িতে, তো ভালোই হয়েছে। আর ফুচকা খেতে সবাই পছন্দ করে। আর এদিকে দেখো মা এই যে দেখো সেই তেঁতুলগুলো ভাঙছে, হ্যাঁ সেই তেঁতুল আর ভাঙা এই এই এ কটা আছে নাকি আর এখনো আছে, মানে প্রত্যেকদিন অল্প অল্প করে করে, একবারে তো করতে পারে না, অনেক তেঁতুল তো।
এখনো আছে।
আর এই যে দেখো ফুচকা রেডি করছে শিল্পী এইদিকে। <laughs> তো চলো ফুচকা খাওয়াবে আজ সন্ধ্যেবেলায়। ফ্রেন্ডস আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয় তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার আমাদের পাশে থাকো। তো আজকে সারাদিনে সব কিছু তোমাদেরকে শেয়ার করেছি, আবার নেক্সট ভিডিওর সাথে অন্য ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো good night, tata, bye bye, পরের দিন অন্য ভিডিওর সাথে দেখা হবে।